আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওষুধ কোম্পানিতে চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর। দেশের শীর্ষস্থানীয় pharmaceutical company ACI Pharma limited তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণ ও চাহিদা পূরণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে জনবল নিয়োগের লক্ষ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ACI Pharma. আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তিটির পদের নাম ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল, প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। সিজিপিএ 2.5-এর ওপরে হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। একজন ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভের মূল দায়িত্বগুলো হল নিয়মিত ডক্টর ভিজিট করে তাদেরকে বিভিন্ন পণ্যের তথ্য দিয়ে প্রেসক্রিপশন জেনারেট করা এবং বিভিন্ন ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস লক্ষ্যমাত্রা পূরণ করা। একজন ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে ACI Pharma হতে যে সকল সুযোগ সুবিধা পাবেন তা হল আকর্ষণীয় বেতন, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি, যৌথ জীবন বীমা, সেলস ইনসেন্টিভ, বিদেশ ভ্রমণের সুযোগ, চিকিৎসা সুবিধা, প্রফিট শেয়ার এবং ফাস্ট ক্যারিয়ার প্রোগ্রেশন। উক্ত ইন্টারভিউটি দেশের 9টি স্থানে অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের স্থান এবং তারিখগুলো হলো ঢাকায় 28 হতে 30 ডিসেম্বর 2024, চট্টগ্রামে 28 ডিসেম্বর, রংপুর 30 ডিসেম্বর, ময়মনসিংহ 28 ডিসেম্বর, কুমিল্লা 28 ডিসেম্বর, রাজশাহী 28 ডিসেম্বর, বগুড়া 29 ডিসেম্বর, বরিশাল 29 ডিসেম্বর এবং যশোরে 28 ডিসেম্বর 2024। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউর স্থান এবং তারিখগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ইন্টারভিউয়ের সময় সকাল 9টা হতে বিকাল 4টা পর্যন্ত। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল কাগজপত্র সাথে নিতে হবে তা হল পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি, সকল শিক্ষা সনদ এবং মার্কশিটের মূল কপি এবং ফটোকপি। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন 028878888 এই নাম্বারে। প্রিয় দর্শক, নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।